হ্যালো এভরিওয়ান, আমি আবার চলে এলাম একটা মিনি ব্লগ নিয়ে। তো তোমরা হয়তো সবাই ভাববে আমি কি আবার বাড়ি গেছি? না গো বন্ধুরা, আমি বাড়ি যাইনি। এটা হচ্ছে আমার টাইম হয়ে উঠছিল না, এটা হচ্ছে প্রিভিয়াস একটা ভিডিও। তো আমি আর মা মেলায় গেছিলাম। আমাদের এই সময়টা অনেক জায়গায় মেলা বসে, তো চুচুড়োতে মেলা বসেছিল মানে এখনও আছে, প্রায় সেপ্টেম্বর পর্যন্ত থাকবে। তো জুলাইয়ের এন্ডিং থেকে সেপ্টেম্বর, প্রতি বছরই এই আগস্টে মেলা আসে। মানে আমি ছোটো থেকেই দেখছি যে এই আগস্টে এই টাইমটায় মেলা আসে। তো যাই হোক, তো প্রচুর ভিড় হয়েছিল, নানা রকমের মানে অনেক কিছু ছিল, শাড়ির দোকান, মানে মেলা তো বলতেই জানো মেলা। তো যাই হোক, এটা হচ্ছে বাংলাদেশের একটা দোকান ছিল, জামদানি ট্রেনিং এরকম কিছু একটা দোকানটা ছিল। তো আমি আর মা দেখছিলাম, কিন্তু মেলা থেকে শাড়ি কিনবো ঠিক কেমন একটা লাগে, মানে কেমন লাগে মানে ঠিক হবে কি হবে না এটার জন্য, সেটা আর কিছু নয় যে কেমন লাগে। তো যাই হোক, আমি শাড়ির ব্যাপারে আমার নো আইডিয়া, একদমই আইডিয়া নেই। তো মা ওই মায়ের সাথে যা কিনি টিনি, আর বিশেষ করে আমার এখন অনলাইন শপিং করতে করতে এমন হয়ে গেছে, আমি যেহেতু দোকানে গিয়ে মনে আমার কিছুই পছন্দ হয় না, মনে হয় অনলাইনে আমি ভ্যারাইটিস জিনিসপত্র পাবো। তো যাই হোক, মেলায় খুব ভিড় ছিল। তো এই যে কাপ গ্লাসের দোকান মা একটু দেখছিল, তো আমিও মায়ের সাথে সাথে দেখছিলাম। তো আমার মায়ের এগুলো খুব মানে পছন্দের, যে ঘরে বেশ সাজাবে, সাজিয়ে সাজিয়ে রাখবে। প্লাস মানে কি বলবো, মানে আমরা যে সকালবেলা যদি দুধটাও খাই সেটাও হচ্ছে ওই মা বেশ ডিজাইন করা কাচের, বা দুধ বা জুস যাই খাই না কেন, মায়ের এগুলো খুব ভালো লাগে, মানে সাজিয়ে গুজিয়ে খুব ভালো লাগে। আমিও মায়ের থেকে একটু আধটু শিখেছি, কিন্তু বাইরে থাকি তো সেরকম কিছু গুছিয়ে উঠতে পারি না, মানে গুছিয়ে করতে পারি না। মনে করি যে কদিনই বা থাকবো, আবার এখান থেকে যদি অন্য কোথাও রেন্টে যাই, সেরকম ভেবে আর গোছানো হয় না। তো যাই হোক, আমার খুব ভালো লাগে আর মেলা ঘুরতেও খুব ভালো লাগে। জানো তো বন্ধুরা, আমি এই যে মেলাটা, এই সেম মেলা আবার একটা চুচো স্টেশনে ওখানে বসেছে। তো আমার যাবো যাবো বলে হয়নি, কিন্তু এই মেলাটায় আমি তিনবার গেছি। মায়ের সাথে গেছি, দুবার মায়ের সাথে গেছি, আর একবার বন্ধুবান্ধবীদের সাথে গেছি। তো যাই হোক, তো একই ভিডিও বলে আমি আর করিনি। খুব সুন্দর সুন্দর কালেকশান ছিল, মানে কি বলবো, তাঁতের সেই কুর্তা টাইপের, ছেলেদের কুর্তা, মেয়েদের কুর্তি টাইপের খুব সুন্দর ছিল। তো সেরকম আমি আমার কানেরগুলো খুব পছন্দ, আমি ভ্যারাইটিস কানের, মানে আমি ওই পুজো আসছে যেহেতু কানের একটু পছন্দ করি খুব, তাও কি পরা হয় না, যেহেতু বলি না এই বাইরে থাকি বলে আমি ওই যে এনে পরবো, আর সেরকম তো বেরোনোও হয় না না। তো যতটুকু বেরোই ওই আর কানের খুলবো পরবো আর ভালো লাগে না। তো মাকে বললাম, দেখো দোলনাটা, ইভেন কি ওখানে মানে কি সুন্দর সুন্দর কাঠের আসবাবপত্রও ছিল, মানে শোকেস থেকে শুরু করে নাগরদোলনা থেকে শুরু করে খুব সুন্দর। তো এইখান থেকে আমি বই কিনেছি, মা বই কিনেছে, মায়ের প্রচণ্ড বই পড়তে পছন্দ করে। তো আমি একটা ভূতের বই কিনেছি, আর মা মায়ের মতো পছন্দের বই কিনেছে। যাই হোক, তো বেশ ভালো লাগছিল মায়ের সাথে ঘুরতে যাওয়া মানেই, আমি বাড়ি থাকলে মায়ের সাথেই ঘুরতে যাই, বেশিরভাগ সময় মায়ের সাথে বেরোই। মাই মানে এর আগে অনেকবার শুনেছো, মাই হচ্ছে আমার মানে কি বলবো প্রথম হচ্ছে জীবনের পার্টনার। তো তারপর আমি আর মা একটু লস্যি খেয়ে নিলাম, খেয়ে টেয়ে বেশ মজা হয়েছে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। এই যে এটা দেখছো, এটা কি বলো তো? এটা হচ্ছে মথুরার কেক। তো খুব ভালো লাগে কিন্তু আমার মথুরার কেক। আমি ফার্স্ট খেয়েছিলাম আগের বছর, তো আবার এই বছর মেলায় গেছি, মাকে বললাম চলো কেক খাই, মথুরার কেক। আর মায়ের সাথে জানো তো গেলে নাগরদোলনায় চাপতে পারি না, বন্ধু বান্ধবীদের সাথে গেলে বেশ নাগরদোলনায় চাপা হয়, কারণ মা নাগরদোলনায় চাপতেই দেয় না, বলে না চাপতে হবে না, ছেড়ে দে। তো দেখো, দেখতে থাকো কি মজা করলাম মেলায় গিয়ে।
20 টাকা, 20 টাকা। ঐতিহ্যমণ্ডিত মেলায় আপনাদের।
দেখো বাচ্চাগুলো কি সুন্দর লাফাচ্ছে। আমার না এগুলো দেখে মনে হয় সেই ছোটোবেলায় ফিরে যাই, এইভাবে লাফন ঝাপন করব, আর ভালো লাগে না, এই বড় হয়েছি মানে যত টেনশন। তো যাই হোক, বেশ মজা করলাম, আমি আর মা ঘুরলাম মেলাটা। তো এবার বাড়ি ফেরার পালা। তো চলো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর প্রচুর প্রচুর ভালোবাসা দিও। এইভাবেই আমার পাশে থেকো, আর আমাকে একটু ভালোবাসা দিলেই চলবে। আর তোমরাও সবাই সুস্থ থাকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে আবার তোমাদের সাথে ভালোবাসা নিয়ে। টাটা।